এই বন্যা, পিছনে যেয়ে বস। অনন্যা, এই বেঞ্চে এসে বস। ওর আশেপাশে কেন ওর দুই বেঞ্চের মধ্যে যেন আমি কাউকে না বসতে দেখি। সবার মাথায় ঢুকছে?
রানী থাকে মাঝখানে, আর রানীর আশেপাশে থাকার যোগ্যতা সবার থাকে না। সো আমার আশেপাশে কেউ বসবি না। I am the queen.
ওয়ালাইকুম আসসালাম। বসো। কি ব্যাপার, ওর পাশে কেউ বসেনি কেন?
ওর পাশে কেউ বসবে না স্যার, এমনি।
কেন? ওয়েট, তোমাদের নামে বিচার আছে। এই কাল কি হয়েছিল? আর ওই সাথে কে কি করেছিল? হ্যাঁ, কথা বলছো না কেন কেউ? যদি কেউ স্বীকার না করো তাহলে কিন্তু আমি প্রত্যেককে প্যাদানি দেব। এই শান্ত, এদিকে এসো। কি হয়েছিল কাল
স্যার আমি জানি না স্যার, জানি না স্যার।
বলো?
স্যার আমি
এই কি হয়েছিল বল।
স্যার স্যার সত্যি আমি জানি না স্যার। সাকিব আর মিরাজ জানে।
সাকিব আর মিরাজ কি জানে?
স্যার সাকিব মিরাজকে আরোহীর সাথে কথা বলতে পাঠিয়েছিল, কিন্তু স্যার মিরাজ পায়ে বাড়ি খেয়ে স্যার আরোহীর গায়ের উপর পড়ে যায়।
এই সাকিব আর মিরাজ এদিকে এসো। আমি জানতাম এই তিনটা মিলে কোন একটা অঘটন ঘটাবে। এই কি হয়েছিল? হ্যাঁ, এই কান ধর, কান ধর। বদমাইশ হয়ে যাচ্ছে দিন দিনে। এই কান ধরে আরোহীকে সরি বল, সরি বল।
We are extremely sorry sir.